আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম ডিসকাউন্টের তিনটে ড্রেস নিয়ে। এই তিনটে ড্রেস আপনারা তিনটা প্রাইজে পাবেন এবং ড্রেসগুলো একদমই ফ্রেশ, কোনো প্রবলেম নেই, জাস্ট আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি এটা দিয়ে স্টার্ট করি, যেটা কম প্রাইস, ওটা দিয়ে আগে স্টার্ট করি, দেন আমরা আস্তে আস্তে ওই ড্রেসগুলো দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে এই ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা এক পিসই আছে, আমাদের এই ড্রেস আর আসবে না, এই ডিজাইন আর আসবে না। তো এটা বাসায় পরার জন্য পারফেক্ট। এটা হচ্ছে কটন, হ্যাঁ ড্রেসটা হচ্ছে কটন। এই যে এই হচ্ছে ফুল ড্রেসটা, ঠিক আছে, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। তিনটা প্যানেলে পেয়ে যাবেন, front side back side same. আর লং তো আপনার ফর্টি ফাইভ হয়ে যাবে, হাতার কাপড় আবার আলাদা দেয়া আছে। এটা বাসায় পরতে পারবেন এবং সুপার রিজনেবল প্রাইসে পাবেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ ওড়নাটাও বড় আছে। এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় আছে, ওনার নিচে আবার টার্সেল করা আছে এবং ওনার পাড়ে আবার দুইটা প্যানেল আছে। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আবার খুব সুন্দর করে বাটিক করা, হ্যাঁ সালোয়ারটা খুব সুন্দর করে বাটিক করা। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, ঠিক আছে। এটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন। যেহেতু এক পিসই আছে, একটাই কালার আছে, আর এই ডিজাইন আর আসবেও না, তো তার যার কারণে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যদি আপুর কোনো আপুর ভালো লেগে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, কারণ আপনার যেহেতু এক পিস আছে, অনেক আপুরে নিতে নিতে পারে বা নিতে চাইতে পারে যে বা অর্ডার করতে চাইতে পারে, যেহেতু এক পিস প্লাস হচ্ছে ডিসকাউন্টে দিচ্ছি, আর হচ্ছে বাসায় পরার জন্য পারফেক্ট। বা চাইলে আপনি কাউকে গিফট, মানে গিফট ঠিক বলতে সে তো আর জানবে না যেটার প্রাইস কত, তো আপনি চাইলে কাউকে যদি গিফট করতে চান কাছের কোনো লোককে, তা তাও দিতে পারেন। তো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার ম্যাটেরিয়ালস কিন্তু কটন, হ্যাঁ ম্যাটেরিয়ালস হচ্ছে কটন, আর তুলি করা আছে, মোম করা আছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, হাতার কাপড়। ওকে, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। অবশ্য অবশ্য করেই ছবি সহ ইনবক্স করবেন, হ্যাঁ। আচ্ছা, এইটা একটাই কালার আছে, এক পিসই আছে, বেক্সি, আমাদের বেক্সি চুন্ডি। যেহেতু গরম পড়ে গেছে ঢাকাতে, প্রচুর গরম, প্রচুর গরম, গতকালকে থেকে ঢাকাতে প্রচণ্ড গরম এবং গরমের কারণে আবার ঠান্ডা লেগে গেছে। তো এই গরম যেহেতু চলে আসছে, সো আপনারা এগুলো এখন পারচেস করে ফেলতে পারেন, ডিসকাউন্টে পাচ্ছেন। দুই কালার কম্বিনেশনে আছে, উপরেরটা হচ্ছে অরেঞ্জ, নিচেরটা হচ্ছে সি গ্রিন, চুটি করা, বডি এইটটি প্লাস। আপনার সাইড থেকে প্রচুর পরিমাণ কাপড় থাকবে, বাড়ানোর পরেও আপনার কাপড় থাকবে, হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে আপনার হাতা কাপড়, সরি ওড়নাটা বিশাল বড় নামাজি ওটা। আর হচ্ছে ড্রেস কিন্তু গোল, মানে সুন্নতি ড্রেস হয়ে যাবে, গোল জামা হয়ে যাবে। এই যে কালার কম্বিনেশনটা সুন্দর, হালকা একটা মিষ্টি অরেঞ্জের সাথে সি গ্রিন কালার কম্বিনেশন। এই হচ্ছে সালোয়ার, যারা অরেঞ্জ পছন্দ করেন, অরেঞ্জ লাভার আছেন, এটা হচ্ছে সালোয়ারের নিচের অংশের প্যানেলটা কাজ আছে। আর এই হচ্ছে হাতার কাপড়, হাতা দুই শেডে হবে। ওকে, পুরোটাই হচ্ছে মোমের মধ্যে করা, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে। এটা জাস্ট আপ এক পিস প্লাস হচ্ছে এগুলো আর রিস্টক হবে না, যার কারণে আমরা মানে সুপার ডুপার রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা। ঠিক আছে, মাত্র নয়শো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন এক পিস। সোয়া পুরা একটু কনফার্ম হয়ে অর্ডার করে ফেলবেন। আর ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অনেকেই জিজ্ঞেস করেন যে বিকাশ নেই কেন? আপু বিকাশ তাও তো একটা নেই, আপনি যখন এটা রিসিভ করবেন না, তখন যখন ওটা ফেরত আসবে ওই দেড়শো টাকা তো আমাকেই দিতে হবে। হ্যাঁ, সবাই তো আপনার তিনশো টাকা নেয়, কারণ যাওয়া এবং আসা। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, তাও ডেমরা ওই সমস্ত জায়গায় ডেলিভারি চার্জ এখন একশো টাকা করেছে। আর ঢাকার সাইডে যেমন আপনার নারায়ণগঞ্জ, তারপরে সাভার, হ্যাঁ টোটাল সাভার, এখন সাভারের আপনি কাছে হন দূরে হন, হ্যাঁ যেখানেই হন না কেন, প্লাস নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে আপনার আশুলিয়া, সব জায়গায় ডেলিভারি চার্জ বাড়িয়েছে। যেহেতু আমরা হোম ডেলিভারি দিই, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রাইস ওভাবে বাড়ে। আর যত জামার ওয়েট বাড়ে অত আপনার কি বলে যে ডেলিভারি চার্জটাও বাড়ে। তো এটা আপনারা জানেন না, ওটা আমরা আমরা নিজেরাই দিয়ে দিই, ওটা আমি নেই না। দেখা গেছে আপনি একটা ড্রেস দিচ্ছেন, আপনার ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, বাট যখন আপনি পাঁচটা ড্রেস দিবেন তখন ওটা দুশো, দুশো বিশ এরকম চলে যায়। ওয়েটের উপরে আপনার ডেলিভারি চার্জটা বাড়ে, যারা হোম ডেলিভারি দেন। হ্যাঁ, সুন্দরবন বা এসে পরিবহন বাদে কথা বলছি, তো ওটা আপনাদের কাছ থেকে আমরা নেই না। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, অ্যাশের মধ্যে ব্যাজেটটা, এটা ডিসকাউন্টে পাবেন। এটা দুই পিস আছে, হ্যাঁ এটা দুই পিস আছে। এগুলো বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, খুব সুন্দর। এই ডিজাইনগুলো সিম্পলের মধ্যে ডিজাইনগুলো সুন্দর এবং কালার কম্বিনেশন সুন্দর। আপনারা যদি পাইপের দিয়েও বানান তাহলেও ভালো লাগবে, লেস দিয়ে বানালেও ভালো লাগবে। তো আমার মনে হয় পাইপের দিলে বেশি ভালো লাগবে।
আচ্ছা, অ্যাশের সাথে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশনে আছে, বিশাল বড় নামাজি ওটা বেক্সি ম্যাটেরিয়ালসে আছে। Body eighty plus, long forty eight. হ্যাঁ, সুরাতি ড্রেস গোল জামা হয়ে যাবে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, ফুল সালোয়ার হচ্ছে বোবের মধ্যে করা। হ্যাঁ, ফুল সালোয়ার হচ্ছে বোবের মধ্যে করা। যত কালার ইউজ হয়, যত ডিজাইন ডিপ হয়, দেন খরচ কিন্তু বাড়ে, প্রাইসও বাড়ে। তারপরে বুঝে শুনে তারপরে অর্ডার দিয়ে। আর আমরা কোনো পাইকারি দেই না, পাইকারি দেই না মানে দেই না, এটা আমাদের ইচ্ছা, আমাদের ড্রেস আমরা পাইকারি দেই না। এই হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা আপনার দুইটা ডিজাইনই আছে, দুই কালার দুই ডিজাইনে আছে। তো আমাদের ড্রেসগুলো আগে দেখবেন, বুঝবেন, আর কোনো তাড়াহুড়া নাই। লাগলে আপনি দুই মাস বসে আমাদের ড্রেস দেখেন, তারপর যে আমাদের ড্রেস অর্ডার করেন। যখন একবার অর্ডার করবেন, করার পরে যখন আমাদের ড্রেস পরবেন, মানে এরপর থেকে আমার এক্সপিরিয়েন্সে যে আপনি আর অন্য কোথাও থেকে বাটিক কিনবেন না, এটা আমি মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা আসলে কোনো অহংকারের কথা না, এটা হচ্ছে মানে প্রাউড ফিল করি যে এত ভালো ড্রেস আপনাদেরকে আমি প্রোভাইড করি। তো আপুরা এটা পেয়ে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা অ্যাশ কালারটা পেয়ে যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। অ্যাশ কালারটা দুই পিস আছে, আর এই অ্যাশ কালারটা আপনার দুই পিস আছে। যে নিবেন দ্রুত অর্ডার ডান করে ফেলবেন, দুইটা আপু নিতে পারবেন। এই অ্যাশ কালারটা দুইটা আপু নিতে পারবেন, ডিসকাউন্টে পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে নয়শো টাকা। ওকে, তো অর্ডার ডান করে ফেলেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।